আবারও প্রমাণ হয়ে গেল ঘরের শত্রু বিভীষণ। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হরিয়ানার লাস্যময়ী জনপ্রিয় ইউটিউবার জ্যোতি মালহোত্রা। হরিয়ানার এই ট্রাভেল ব্লগারের বিরুদ্ধে অভিযোগ, তিনি ভারতের বেশ কিছু সংবেদনশীল তথ্য পাক ইন্টেলিজেন্সকে পাচার করেছিলেন। কিন্তু এবারে প্রশ্ন হচ্ছে, কিভাবে তিনি এই সমস্ত গুরুত্বপূর্ণ সংবেদনশীল তথ্য পেয়ে যেতেন? একবার ভাবুন, আমি আপনি সাধারণ মানুষেরা কিন্তু এই তথ্য জানতে পারি না, কিন্তু তাহলে কিভাবে জ্যোতির মতো একজন ইউটিউবার এই তথ্য পেয়ে যেতেন? ধারণা করা হচ্ছে যে তিনি মধুর ফাঁদে ফেলতেন উচ্চ পদস্থ আধিকারিকদের, আর তারপর তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের থেকে সংবেদনশীল তথ্য বের করতেন। এরপর সেই তথ্য পাকিস্তানের এজেন্টদের হয়ে পাকিস্তানে পাচার করা হতো বলেই ধারণা করা হচ্ছে। সূত্রের খবর, 2023 সালে পাকিস্তান সফরে গিয়েছিলেন জ্যোতি দেবী। আপনারা ভালো করে খেয়াল করুন, এই সুন্দর চেহারার আড়ালে কিন্তু লুকিয়ে রয়েছে এক ঘৃণ্য পাক গুপ্তচর। তো বন্ধুরা, সেই সময় পাক হাইকমিশনের কর্মচারী এহসানুর রহিম ওরফে দানিশের সাথে তার পরিচয় হয় এবং ধীরে ধীরে গভীর সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীকালে দানিশের হাত ধরে অন্যান্য পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর আধিকারিক যেমন আলী আহসান এবং সাকিবের সঙ্গে তার পরিচয় ঘটে। জ্যোতির দেওয়া ইনস্টাগ্রাম পোস্ট থেকে প্রমাণ হয় যে তিনি পাক হাইকমিশনের ইফতার পার্টিতেও অংশগ্রহণ করেছিলেন। ইতিমধ্যে দানিশকে ভারত সরকার অবাঞ্ছিত ঘোষণা করেছে এবং তাকে 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার আদেশ দিয়েছে। পুলিশ অফিসারদের মতে, ভারতের বেশ কিছু জায়গার গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল তথ্য পাক ইন্টেলিজেন্সের কাছে পাচার করতেন জ্যোতি। এছাড়াও তিনি সোশ্যাল মিডিয়াতে পাকিস্তানের সম্পর্কে সবসময় ভালো ভালো কথা শেয়ার করতেন। এমনকি তিনি পাকিস্তানের এক গোয়েন্দা এজেন্টের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন এবং অল্প কিছুদিন পূর্বেই তিনি তার সঙ্গে ইন্দোনেশিয়ার বালিতে ঘুরতে গিয়েছিলেন। ভারতীয় দণ্ডবিধির 152 নম্বর ধারা, অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের ধারা 3, 4 এবং 5-এর অধীনে জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এবং হরিয়ানার এই জনপ্রিয় ইউটিউবারের কাছ থেকে লিখিত স্বীকারোক্তিও কিন্তু পাওয়া গিয়েছে।